আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রিয়াদ বাংলাদেশ দূতাবাস অনুমোদিত একমাত্র প্রবাসী সেবা কেন্দ্র ইডিসি আলমামুন লজিস্টিক সার্ভিস পরিবারের পক্ষ থেকে সৌদি আরবের রিয়াদ, জেদ্দা, যে কোনো জায়গায় বসবাসরত সকল বাংলাদেশি ভাই বোনদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনাদের একটি বিষয় আজকে রয়েছে সুখবর, সেটি হচ্ছে ই-পাসপোর্ট সংক্রান্ত। যারা 2020 সাল কিংবা 20 সাল আগে যারা সৌদি আরবে এসেছেন ই-পাসপোর্ট করে, অনেক ভাই আছেন ই-পাসপোর্ট হারিয়ে ফেলেছেন অথবা কফিল নিয়ে গেছে, সেই সমস্ত ভাইদের বলবো আপনারা আপনাদের এনআইডি এবং ই-পাসপোর্ট লস যে পাসপোর্টটার যে কপিটা রয়েছে সেটি নিয়ে আপনাদের নিকটস্থম প্রবাসী সেবা কেন্দ্র চলে যাবেন, নির্ভয়ে নির্ভুলভাবে সেখানে আপনারা সহযোগিতা পাবেন। আরেকটি বিষয় বলবো, যারা এমআরপি পাসপোর্ট রয়েছে, যারা মেশিন রিডেবল পাসপোর্ট, যে পাসপোর্টটি কন্টিনিউ আপনারা করছেন আর রয়েছে, তারা যদি ই-পাসপোর্ট বানাতে চান তাহলে সেই সমস্ত ভাইদের জন্য জন্ম নিবন্ধন এবং ই-পাসপোর্ট করতে হলে আপনার এমআরপির সাথে সমস্ত তথ্য মিল থাকবে। এবং আরও বিশদভাবে জানতে চাইলে আপনি সৌদি আরবের আমাদের 23টি প্রবাসী সেবা কেন্দ্র শাখা রয়েছে, আপনার নিকটস্থম যে কোনো প্রবাসী সেবা কেন্দ্র যাবেন, আপনারা সেখানে তথ্য সহ শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। আপনারা যারা এই ভিডিওটি নিজে দেখছেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন, লাইক কমেন্টস দিবেন, প্রবাসী সেবা কেন্দ্রের সাথে সরাসরি যুক্ত থাকবেন। আমরা আবারও বলছি, প্রবাসী সেবা কেন্দ্র অফিসে যাবেন, ই-পাসপোর্ট সংক্রান্ত যে কোনো সেবা গ্রহণ করতে পারবেন। যারা লস পাসপোর্ট হারিয়ে ফেলেছেন ই-পাসপোর্ট, তারা করতে চান, অবশ্যই প্রবাসী সেবা কেন্দ্র যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, প্রবাসী সেবা কেন্দ্রের সাথে থাকবেন। ধন্যবাদ।